হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে ধামাকা অফারের প্রত্যেকটা ল্যাপটপ আমাদের থেকে নিতে পারবেন। মাত্র লাখ টাকা দামের ল্যাপটপ নিতে পারবেন মাত্র 14,500 টাকায়। এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে বিভিন্ন প্রাইজের মধ্যে, মিনিমাম প্রাইজের মধ্যে, অর্থাৎ 70% 50% ডিসকাউন্টে আজকের প্রোডাক্টগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, হয়তো এই ভিডিও থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। ফার্স্ট টাইম শুরু করি হচ্ছে আপনার হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। যারা টাচ স্ক্রিনের মধ্যে ছোটখাটো ল্যাপটপ চান তাদের জন্য। এটা হচ্ছে আপনার Celeron processor, Pentium processor, silver processor. এটা মডেলটা যদি আমরা বলি, এটা হচ্ছে আপনার ডেলের 3190 2 in 1। Touch স্ক্রিনের মধ্যে 360 ডিগ্রি রোটেট করে কাজ করবেন। Pentium silver processor, 9 generation, 8 GB, 16, sorry, 4 GB RAM, DDR4 এর 4 জিবি র্যাম এবং কি 128 জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আজকে মাত্র 14,500 টাকায় দিব অফার প্রাইসে, 14,500 টাকায়। এছাড়াও কমের মধ্যে আরো অনেক ধরনের ল্যাপটপ আছে, যেমন হচ্ছে আপনার Core i3 6 generation, এটা হচ্ছে আপনার L470, Core i3 6 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে আজকে অফার প্রাইসে দিব হচ্ছে কি আপনার মাত্র 16,500 টাকা, 16,500 টাকায়। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে L440, Core i5 এর 4 জেনারেশন, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এবার প্রাইস দিব মাত্র 16,500 টাকা, L440 16,500 টাকায়। এরপর হচ্ছে আপনার T450, Core i7 এর ফিফথ জেনারেশন, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে আজকে অফার প্রাইসে মাত্র 18,500 টাকায়, 18,500 টাকা। Core i7 এর fifth generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে। এরপরে সিক্স জেনারেশনের মধ্যে আছে T470, 6 generation, Core i5, একদম brand new laptop, brand new condition laptop, dual battery দিয়ে, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। 8 GB RAM, DDR4 8 GB RAM আর 256 GB SSD দিয়ে T470 আজকের অফার প্রাইসে দিব মাত্র 20,500 টাকায়, 20,500 টাকায় দিব আজকে অফার প্রাইসে। এছাড়া হচ্ছে কি আপনার আরেকটা ল্যাপটপ আছে, যেমন এটা হচ্ছে আপনার T480, Core i5 এর 8 জেনারেশন, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম আর হচ্ছে কি আপনার 256 জিবি এসএসডি দিয়ে আজকে অফার প্রাইসে দিব মাত্র 27,500 টাকা, T480টা 27,500 টাকায়। এরপর হচ্ছে কি আপনার T460 এসটা একটা ল্যাপটপ আছে, Core i7 এর 6 জেনারেশন, এটা অফার প্রাইসে আজকে মাত্র 23,500 টাকা, Core i7 এর 6 জেনারেশন 23,500 টাকায়। এছাড়া হচ্ছে কি আমাদের কাছে L490 আছে, L490 Core i5 এর 8 জেনারেশন, এটা হচ্ছে আপনার Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই প্রোডাক্টটা 8 জেনারেশন মাত্র 25,500 টাকায়। T490S, T490S আছে Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আজকের অফার প্রাইসে দিব হচ্ছে গিয়ে মাত্র আপনার একদম বেস্ট প্রাইসের মধ্যে মাত্র 30,500 টাকায়।
এছাড়া হচ্ছে X280, X280 touch স্ক্রিনের মধ্যে কনভার্টেবল, একদম লাইট ওয়েটের মধ্যে একটা laptop, Core i5 8 generation, X280, 8 GB RAM, 256 GB SSD with touch screen, offer price আজকে মাত্র 24,500 টাকায়। এছাড়া হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের মধ্যে যদি আসি, তাহলে হচ্ছে আপনার এলিট X2টা ল্যাপটপ প্লাস ট্যাব, যারা একটু হ্যান্ডি বিভিন্ন জায়গায় ক্যারি করতে চান তাদের জন্য ল্যাপটপ প্লাস ট্যাব এলিট X2টা Core i5 এর 7 জেনারেশন, 16 জিবি র্যাম আর হচ্ছে গিয়ে 256 GB SSD দিয়ে আজকের অফার প্রাইসে দিব মাত্র হচ্ছে গিয়ে 35,000 টাকায় elite X2 laptop plus tab মোডে আপনি এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এছাড়া হচ্ছে কি আপনার আমাদের আরও কিছু ল্যাপটপ আছে, যেমন HP 840 G3, মাত্র 22,500 টাকায়, একদম ফ্রেশ কন্ডিশন, 22,500 টাকায়। এরপর হচ্ছে আপনার MT44, এটা কিন্তু 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 8 GB RAM, 256 GB SSD, graphics editing এর কাজগুলো করতে পারবেন স্মুথলি। এলিট সিরিজের মাত্র 25,500 টাকায়, রাইজেন প্রোডাক্ট মাত্র 25,500 টাকায় দিব। এছাড়া হচ্ছে আপনার এইচপির মধ্যে ফায়ারফ্লাই, যারা প্রফেশনালি এডিটিং এর কাজগুলো করবেন তাদের জন্য Firefly Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD NVMe with 4 GB dedicated graphics, Nvidia graphics R share graphics 8 GB, HP ZBook Firefly 15 G7 এর এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 73,000 টাকায়। এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের এখানে, কিন্তু আপনার অনেক ল্যাপটপ পেয়ে যাবেন। জেডবুকের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে Core i7 8 generation, 16 GB RAM, 256 SSD, ZBook 14U G6টা, এটা অফার প্রাইসে দিব মাত্র 39,500 টাকায়। Core i5টা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে টাচ স্ক্রিন ভ্যারিয়েন্টটা, 16 জিবি র্যাম দিয়ে মাত্র 35,500 টাকা, জেডবুক 14 ইউটা। এরপরে ডেলের মধ্যে হচ্ছে কি আপনার 7400 Core i7টা আছে, Core i7-এর 7400টা, আর 16 GB RAM, Core i8, 256 GB SSD, Core i7 8 generation। এরপর একটা মেটাল বডির মধ্যে নিতে পারেন মাত্র 33,500 টাকায়। আমাদের কাছে কিন্তু আপনার সারফেসের মধ্যে এই ল্যাপটপটা আছে, সারফেসের Core i7-এর 10 জেনারেশন, এটা হচ্ছে আপনার 32 জিবি র্যাম আর হচ্ছে 1 terabyte SSD with touch স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে। এটা কিন্তু 2K plus touch screen laptop পেয়ে যাবেন আমাদের কাছে 15.6। মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, এই ল্যাপটপটা আজকের অফার প্রাইসে আজকে দিবেন মাত্র 83,000 টাকায়। এটা কিন্তু আপনার নর্মালি অনেক দামি একটা ল্যাপটপ, যা প্রফেশনালি এডিটিং এর কাজগুলো করবেন তাদের জন্য টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ হবে টাচ স্ক্রিনের মধ্যে। এছাড়া হচ্ছে আপনার রাইজেনের মধ্যে রাইজেন 7 এর 16 জিবি র্যাম আর 256 GB SSD দিয়ে, 16 GB RAM, 256 SSD, Ryzen 7 এর এই ল্যাপটপটা 845 G7 মাত্র অফার প্রাইসে আজকে দিব আপনাদেরকে অফার প্রাইসের মধ্যে মাত্র 47,500 টাকায়, 16 GB RAM, 256 GB SSD দিয়ে 47,500 টাকা। 820 G3 মাত্র 19,500 টাকা, 8 GB RAM, 256 SSD দিয়ে।
ভিউয়ার্স, আমাদের কাছে আরো অনেক ধরনের ল্যাপটপ আছে, যেমন হচ্ছে আপনার X1 Yoga, X1 Yoga Core i7 8 generation, এটা 16 GB RAM, 256 SSD দিয়ে আজকে মাত্র 43,500 টাকায়। X1 ইয়োগার মধ্যে Core i5 এর 6 generation, 2K touch screen display with touch pen সহ 360 ডিগ্রি রোটেট, এটা মাত্র 26,500 টাকায় X1 ইয়োগাটা। X1 Carbon Core i5 8 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে আজকে অফার প্রাইসে মাত্র এটা 16 GB RAM, 256 SSD দিয়ে Core i5 এর 8 জেনারেশন 35,500 টাকা। Core i7 এর 8 জেনারেশনটা পেয়ে যাবেন 16 GB RAM, 256 SSD দিয়ে মাত্র 43,500 টাকায় X1 কার্বনটা। এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, কিন্তু ল্যাপটপ পাশাপাশি ব্র্যান্ড পিসও পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, আমাদের শপ অ্যাড্রেসটা আমি আপনাদের সুবিধার্থে বলে দিই, Dhaka Elephant Road, Bata Signal Mor, Sheltech Sierra দোতলায় 124 নম্বর শপ Tech Media. এখানে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনার এক মাসের replacement guarantee, product life time service warranty আছে। আর ল্যাপটপের সাথে গিফট হিসাবে একটা মাউস, একটা bag, mouse pad, original charger পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।